আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে কাতল মাছ রান্নার রেসিপি। সুন্দর এই রেসিপিটি এ টু জেড আপনাদের সঙ্গে শেয়ার করব, না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক। এখানে কাতল মাছ নিয়েছি, চাইনিজ কাটিং দিয়ে নিয়েছি কাতল মাছগুলোকে লম্বালম্বি করে। রেস্টুরেন্টে আমরা সাধারণত এভাবেই কাতল মাছের পিসগুলো তৈরি করে থাকি। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে এখানে অ্যাড করে দিব হলুদ গুঁড়ো। এখানে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আমি অ্যাড করতেছি। এরপরে এখানে অ্যাড করে দিব গুঁড়ো মরিচ। গুঁড়ো মরিচের পরিমাণও হাফ চামচ অ্যাড করে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। একটি ডিম ফেটে ফেটিয়ে নিয়েছিলাম, এখানে অর্ধেকটুকু অ্যাড করলাম। হলুদ, লবণ, গুঁড়ো মরিচ এবং ডিমগুলোকে ভালোভাবে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। মাছগুলোতে ভালোভাবে মেখে নিব। দেখুন, এরপরে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দাগুলো দেওয়ার পর ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন, মেখে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ফ্রাই করে নিতে হবে। চুলার মধ্যে প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। তেলটি গরম হয়ে আসলে একে একে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। দেওয়ার পর দু পিঠেই উল্টিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। মাছগুলোকে এখন উল্টিয়ে দিব, নিচের পিঠ উপরে উঠিয়ে দিব। দু পিঠেই ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, একটু পর পর উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন, এখন মাছগুলোকে উঠিয়ে নিব। দেখুন, এরকম কালার চলে আসলে অবশ্যই উঠিয়ে নিতে হবে। সমস্ত মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন মশলা তৈরি করে নিব। মাছ ফ্রাই করা তেল নিয়েছি এখানে পরিমাণ মতো। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, আড়াইশো গ্রাম পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, এগুলোকে অ্যাড করে দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এর মধ্যে গোটা মশলা এবং বাটা মশলাগুলোকে অ্যাড করব। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দিয়ে দিলাম তিনটি সাদা এলাচ, তিন টুকরি টুকরো দারচিনি এবং সাতটি লং অ্যাড করলাম। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি তিনটি তেজপাতা। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিলাম।
বাদামি কালার হওয়া পর্যন্ত পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, একটু পর পর নেড়ে চেড়ে বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নিব পেঁয়াজগুলোকে। দেখুন, কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন প্রথমে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। হলুদ এবং মরিচ অ্যাড করার পর আবারও নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায়। এরপরে বাটা মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ এবং দিয়ে দিলাম জিরা বাটা এক চামচ, দিয়ে দিচ্ছি সরিষা বাটা এক চামচ। এরপরে দিয়ে দিচ্ছি বাদাম বাটা দুই চামচ। বাদামটা অবশ্য আমি ভেজে নিয়েছিলাম, ভেজে বেটে নিয়েছি। বাটা মশলাগুলো দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন, ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এখানে অ্যাড করে দিব টক দই। টক দই দেওয়ার আগে চুলার আঁচটাকে কমিয়ে রাখবেন। দেখুন, টক দই অ্যাড করলাম দুই টেবিল চামচ পরিমাণ। এজন্যই চুলার আঁচটা কমিয়ে রাখবেন, টক দইটা যাতে ফেটে না যায়। হালকা আছে টক দইটা দিয়ে নেড়ে চেড়ে নেবেন। দেখুন, এখন মশলাটাকে ভালোভাবে ভুনা করে নিতে হবে। মশলার থেকে কোনো রকম যেন কাঁচা গন্ধ না থাকে, এজন্যেই একটু সময় নিয়ে ভুনা করে নেবেন। মশলাটা যাতে লেগে না যায় এজন্যই সামান্য পরিমাণ পানি অ্যাড করছি। পানি অ্যাড করার পর আবারও সময় নিয়ে ভুনা করে নিচ্ছি। দেখুন, মশলার থেকে যখন তেল ছেড়ে দিবে বুঝে নিতে হবে মশলা ভুনা সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন, মশলার থেকে তেল ভেসে উঠেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো অ্যাড করব। মশলার উপর দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আলতোভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মেখে নিচ্ছি। অল্প কিছু সময় মশলার মধ্যে এরকম নেড়ে চেড়ে রেখে পরিমাণ অনুযায়ী পানি অ্যাড করব। দেখুন দেখুন পরিমাণ অনুযায়ী পানি অ্যাড করতেছি। নেড়ে চেড়ে দেখে নিচ্ছি। আরও সামান্য পরিমাণ পানি আমি অ্যাড করব যাতে করে মাছগুলো পানির মধ্যে ডুবে থাকে। দেখুন, পানি অ্যাড করে নেওয়া হয়ে গেছে মাপ অনুযায়ী। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটাকে সম্পূর্ণ করে নিব।
দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ বাড়িয়ে রান্না করব। ফিরে এলাম দশ থেকে পনেরো মিনিট পর। ফিরে এসে ঢাকনা সরিয়ে প্রথমে এখানে কয়েকটি কাঁচামরিচ অ্যাড করে দিলাম। দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে চার মিনিট রান্না করে নিব। দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম চার মিনিট পর। দেখুন, রান্নাটি আমার সম্পূর্ণ হয়ে গেছে। এর মধ্যে এখন জিরার গুঁড়া অ্যাড করেই রান্নাটাকে নামিয়ে নিব। সুন্দর এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। দেখুন, রেস্টুরেন্ট কিংবা বাসার যে কোনো নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে এই সুন্দর ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের আমার এই রেস্টুরেন্ট স্টাইলের কাতল মাছ রান্নার রেসিপিটি একবার হলেও আপনা আপনারা বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রেস্টুরেন্ট কিংবা বাসার নতুন কোনো এক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।